Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো। মাত্র বের হয়েছি, একটু গার্ডেনে যাই। অনেক টমেটো ধরছে, এই যে চেরি টমেটোর চারা নিয়ে আসছিলাম, অনেক চেরি টমেটোর চারা। তারপরে এই যে নর্মাল টমেটো দেখেন, অনেক নর্মাল টমেটো হয়েছে প্রচুর। এত টমেটো কিভাবে খাবো আল্লাহ জানে। অনেক টমেটো, এই যে প্রত্যেকটা গাছে টমেটো। এগুলো আবার একটু কেটে কেটে ইয়া করে দিছে, সাইজ করছে। আর অনেক মরিচ, এই যে এরকম সব গাছে এরকম মরিচ হয়েছে, ক্যাপসিকাম, বরবটি গাছগুলা, ও বরবটি হয়েছে, এই যে দেখাই, দেখেন এই যে বরবটি, এই বরবটিগুলো মজাই আছে, প্রত্যেকটা গাছে বরবটি ধরছে। এই যে ওয়াসির বাবাকে বলতে হবে সবজি পাক করতে, সবজি খুব মজা করে রান্না করে। এই যে একটা বেগুন দেখেন, বেগুনটা অনেক বড় হয়েছে, অনেক বেগুন। এই যে এগুলো সব বেগুন। লেবু গাছে কবে লেবু ধরবে জানি না, লেবুর অপেক্ষা করতেছি। টমেটো গুলো অনেক ভালো লাগতেছে দেখতে। আর এই যে এই মরিচ গাছে মরিচ। বের হয়ে গেলাম, একটু গার্ডেনটা ঘুরে ঘুরে দেখে আসলাম, গাছগুলা দেখলাম। আমার আসলে ওরকম সময় হয় না, মানে এত সারাদিন মানে দৌড়ের উপরে থাকি, পাঁচ মিনিট সময় বের করে যে একটু যাবো গার্ডেনে করতে পারি না। আজকে ভাবলাম যে একটু টাইম আসতে যাই, কয়েকদিন পর তো আমারই ড্রাইভিং করে যেতে হবে, একটু সময় নিয়ে হাতে, কারণ কয়েকদিন পর থেকে ওয়াসির বাবা আর যেতে পারবে না, সবটা বিজি হয়ে যাবে। আজকে আব্বা আবার রোজা রাখছে, আব্বার জন্য ইফতার বানাবে, ওয়াসির বাবা একটু আগে চলে গেছে।
আজকে সারাদিন ওই যে গেছিলাম আমাদের শপে, এরপরে আর ভিডিওই করি নাই, ক্যামেরায় ধরি নাই আর। ওয়াসির বাবা আজকে খুব স্পেশাল একটা রান্না করতেছে। এই যে এটা মানে গ্রিক মশলা দিত না,
হুম।
আব্বা আব্বার জন্য করে রাখছিল, আব্বা আবার সব খায় নাই, অল্প খাইছে। আর এই যে চিকেন ফ্রাই, এটা তো চিকেন ফ্রাই গো, চিকেন ফ্রাই করতেছো, পরে কুচি কুচি করবা।
হুম। হুম।
এই যে এটা হচ্ছে চিকেনগুলো এইভাবে ফ্রাই করতেছে স্পাইসি দিয়ে, তারপরে এটা পিস করবে এইভাবে, এই যে ছোট ছোট পিস। আর সাথে এই যে সস, এটা এটা পেরি পেরি সস বলে না, পেরি পেরি সস।
এটা কারিম কারিম সস।
এই যে এটা হচ্ছে সালাদ, এটা পাশে থাকবে, একটা প্লেট সাজাবে আর কি খুব সুন্দর করে। এই মেলনগুলো খুব মিষ্টি। আর রুটি গরম হতেছে। সে এত টায়ার্ড হয়ে আসছে, তারপর আবার আমাদের সবাই রান্না করে খাওয়াইতেছে। এই যে সবগুলো মাংস এভাবে কুচি করে ফেলছে, হাই ফাই একটা প্লেট সাজাইতেছে। ওয়াও, রেস্টুরেন্ট ফিল হয়ে যাবে। এই যে এখানে চিকেন কুচি করে ফেলছে। গোসল করতে ঠান্ডা হয়ে যাবে না।
না, সে খাই ফেলো, তুমি রেডি করার সুযোগ না।
দেখে দেখে ফ্রাই করি।
হুম।
হুম, খুব মজা, এত মজা হয়েছে চিকেন বলার বাহিরে, খুবই মজা হয়েছে। সস দিয়ে খেলে আরো ভালো লাগবে। এই তো আমাদের মজাদার ডিনার একদম রেডি, নিয়ে আসলাম। ওয়াসির বাবা খুব সুন্দর করে সাজাইছে প্লেটটা। এই যে চিকেন আর হচ্ছে এগুলো ফ্রাই করে নিচ্ছে বাটার দিয়ে চুলায়, আর এই যে হচ্ছে শসা আর পেঁয়াজ দিয়ে সালাদ, আর এখানে আছে এটা নাকি ওয়াসির বাবা বলতেছে কারি স্পেশাল, এই খাবারটা। সসটাও সে নিজেই বানাইছে। আর এটা হচ্ছে ইয়োগার্ট দিয়ে, এটা মানে জানজিকি বানাইছে ইয়োগার্ট দিয়ে। মজার খাবার। ওয়াসির বাবা একটু গোসল করতে গেছে, আসলে তারপর আমরা তিনজনই এই খাবারটা খাবো আজকে। না ওয়াসি? ওয়াসি বসে বসে আমাদের আজকে আজকে আমাদের সাথে খাবার খাওয়ার অপেক্ষা করতেছে না, স্পেশাল খাবার খাবে আজকে।
হুম
একটু খায় বলো তো চিকেনটা কেমন আব্বু?
চিকেন
বসো বসো।
মজা।
মজা?
হুম হুম।
হ্যাঁ, সে বলতেছে অনেক নাকি মজা হয়েছে। আমার কাছেও এত ভালো লাগছে, মানে কেএফসির চিকেনের মতো হয়েছে, খুবই মজা। আসুক পর একসাথে খাই। আর আছে একদম ঠান্ডা ঠান্ডা স্প্রাইট।
কি করছে আমার ব্যাগ? আমার ব্যাগ
ওয়াসির বাবা চলে আসছে। কি তোমার ব্যাগ রাখতে হয়েছে, সরাইতে হবে না?
না, আর হাসলাম না।
সেই ব্যাগ সারাদিন চায় সামনে রেখে দিতে। কেমন? হুম,
আমার খাবার তুমি বলো।
অনেক মজা, আমি তো বললাম
বাবা, তুই হাসবা?
খুবই মজা।
হুম।
ওসি আব্বা খাওয়ার সময় কিছু এ করেন আব্বা, খাওয়া খাওয়ার আগ খাওয়া না করে নাও,
আল্লাহ,
অনেক মজা মজা।
হুম,
এই তো আমরা এখন খাওয়া দাওয়া করেই।
চিকেনটা খুব ভালো চিকেন।
হুম, চিকেনটা খুবই মজা, রান্না হয়েছেও সেরকম।
চিকেনটা ভালো চিকেন হলে মাঝে মাঝে রান্না করলে ঠিক মতো হয় না।
আর ওই স্পাইসি দিছিল না? হুম হুম, স্প্রাইট খুলবো?
হুম হুম।
ওসি স্প্রাইট খাবা?
হুম।
তো তোমার গ্লাস নিয়ে এসো।
আমি।